আমি একজন শিক্ষিকা, অনেক দূরে গ্রামে আমার পোস্টিং। সবচেয়ে বড় কথা কি বলতো, এখন সময়টা এসছে নিজে পড়বো না পড়াবো। এতক্ষণে হয়তো সবাই জেনে গেছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সমস্ত শিক্ষক শ্রেণীকে যারা দু হাজার এগারোর আগে জয়নিং, অর্থাৎ যারা জয়নিংয়ের সময় টেট কোয়ালিফাই করেনি, তাদের প্রত্যেককে আবার চাকরি বাঁচানোর জন্য অগ্নি পরীক্ষা অর্থাৎ টেট কোয়ালিফাই করে নিজেদের চাকরি বাঁচাতে হবে। এ আবার কি বলতো, সমস্ত কিছু এক্সপেরিমেন্ট কি শুধুমাত্র শিক্ষক শ্রেণীর ওপর? কেন, যারা আজকাল ডাক্তারি করছে তারা কি প্রত্যেকে নিট কোয়ালিফাই করেছিল? প্রত্যেকে জুডিশিয়াল সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়ে তবেই কি লয়ার হয়েছিল? আজ থেকে বহু বছর আগে এমন প্রথাটা কিন্তু ছিল না। এখন যত যত নতুন দিন যাচ্ছে বিভিন্ন কিছু ইমপ্লিমেন্ট হচ্ছে, এটা ভালো কথা, কিন্তু তার সাথে পুরনোদের জড়িয়ে দেওয়াটা এবং তাদের বিভিন্ন রকমভাবে যাচাই করা, এটা কিন্তু ঠিক নয়। আর শুধু একটা পরীক্ষা একজন শিক্ষকের মানদণ্ড হতে পারে না। আর এই শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি এক্সপিরিয়েন্সেরও অনেকটা দাম আছে। আর তোমরা ভাবছো আমি কেন ভিডিও করছি? আমাকে কিন্তু টেট পরীক্ষা দিতে হবে না, কারণ আমি টেট কোয়ালিফাই করেই তবেই জয়েন করেছি। কিন্তু বারবার শুধু শিক্ষক শ্রেণীরাই কেন বলো তো নিজেদের প্রমাণ দেবে?